সবচেয়ে বড় মহৎ গুণ হচ্ছে মানবতার গুণ। আকাশ নামের এক গরিব ছেলে স্কুলে ভর্তির টাকা জোগাড় করতে পারছিল না, তাই সে বিভিন্ন জিনিসপত্র মানুষের দরজায় দরজায় বিক্রি করা শুরু করে। তার এই এমন এই দুর্ভাগ্য যে একদিন তার একটি জিনিসও বিক্রি হলো না। আবার এদিকে খিদে পেয়ে গেছে। সে ঠিক করে এবার সে যে দরজায় যাবে তারা জিনিস না কিনলেও তারা যেন তাকে এক মুঠো খাবার দেয়। একটি বাড়ির দরজায় গিয়ে যখন সে টোকা মারল, একজন মেয়ে এসে দরজাটি খুলে দিল। মেয়েটিকে দেখে ছেলেটি ঘাবড়ে গেল। সে খাবারের পরিবর্তে এক গ্লাস পানি চেয়ে বসল। মেয়েটি বুঝলো ছেলেটি ক্ষুধার্ত, তাই সে একটি বড় গ্লাস ভর্তি দুধ এবং অন্য গ্লাসে পানি নিয়ে আসে। ছেলেটি কিছু না বলে মেয়েটির হাত থেকে দুধের গ্লাসটি নিয়ে ধীরে ধীরে পান করে। কত টাকা দিব? ছেলেটি মেয়েটিকে জিজ্ঞেস করল। টাকা? কিসের টাকা? দুধের টাকা আমি দিব। তার উত্তরে মেয়েটি বলল, মা আমাকে শিখিয়েছেন যদি কখনো কারো সেবা করার সুযোগ হয় তাহলে সেবা করতে হয় এবং বিনিময়ে তার কাছ থেকে কোনো অর্থ নেওয়া যায় না। এই ঘটনার পর বেশ কয়েক বছর কেটে গেছে। সেই মেয়েটি এখন ভীষণ অসুস্থ। পাড়ার ডাক্তার কি করবেন ভেবে পাচ্ছেন না। শেষে বাধ্য হয়ে কোনো বড় হসপিটালে মেয়েটিকে ভর্তি করানোর পরামর্শ দেন তিনি। বাধ্য হয়ে মেয়েটির পরিবার তাকে বড় একটি হাসপাতালে ভর্তি করায়। বিশেষজ্ঞ ডাক্তার আকাশ আহমেদকে রোগীর পরীক্ষা করার জন্য ডাকা হলো। যখন তাকে মেয়েটির নাম বলা হলো, তার চোখে মনের অজান্তেই যেন একটা চমক খেলে গেল। তিনি তাড়াতাড়ি নিজের কেবিন থেকে বেরিয়ে সেই মেয়েটির বেডের কাছে গেলেন। মেয়েটিকে দেখে তিনি প্রথমবারেই চিনতে পারলেন। ডাক্তারবাবু ঠিক করলেন তিনি মেয়েটির জীবন বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। তার সেবায় মেয়েটি কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে গেলেন। ডাক্তার হসপিটালের অফিসে গিয়ে সেই মেয়েটির বিল নিয়ে নিলেন। সেই বিলের একটি কোণায় কিছু একটা লিখলেন। বিলটি যখন মেয়েটির হাতে পৌঁছালো সে চমকে গেল, কারণ অসুখ থেকে সে তো বেঁচে গেল, কিন্তু এত পরিমাণ বিল থেকে তার আর বাঁচার কোনো উপায় নেই। বিলটি দেখতে দেখতে যখন সে বিলের একেবারে নিচের প্রান্তে চলে এসেছে, সে দেখল বিলের এক কোণায় লেখা আছে, এক গ্লাস দুধের বিনিময়ে এই বিলটি মিটিয়ে দেওয়া হয়েছে। নিচে রয়েছে ডাক্তার আকাশের হস্তাক্ষর। খুশিতে নিজের অজান্তে সেই মেয়েটির চোখ দিয়ে দুফোঁটা পানি পড়ল বিলটির উপর। মেয়েটি তার দুই হাত তুলে দিয়ে বলল, হে আল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ভালোবাসার মানুষদের হৃদয় এবং হাতের মাধ্যমে পৃথিবীর সর্বত্র পৌঁছে গেছে। শিক্ষণীয় কথা। এই শিক্ষণীয় গল্পটি থেকে একটি কথা উঠে আসে, আর সেটি হলো মানবতা। যদি সেই মেয়েটি ছেলেটির কাছ থেকে সেদিন টাকা নিত, তাহলে ছেলেটির কোনোদিনও মনে থাকতো না যে সে যখন ক্ষুধার্ত ছিল তাকে কেউ দুধ খাইয়েছে। উদাহরণস্বরূপ আপনি নিজেকেই ধরুন না, আপনি অনেক ব্যাগ নিয়ে রাস্তা দিয়ে হাঁটছেন, আপনাকে কেউ একজন সাহায্য করলো, আপনার দুটি ব্যাগ সেও নিয়ে নিল, আপনি তার উপকারের কথা মনে রেখে দিবেন। কিন্তু যখন একজন কুলি আপনার ব্যাগ বয়ে দিবে এবং আপনি বিনিময়ে তাকে কিছুটা অর্থ দিবেন, আপনার এই কথাটি পরবর্তীতে মনে থাকবে না। কিন্তু যে লোকটি আপনাকে ব্যাগ নিয়ে যেতে সাহায্য করেছে, এরপর ওই যখনই আপনি তার ব্যাগ নিয়ে যাবেন বা সেই রাস্তা দিয়ে যাবেন, আপনার সেই মানুষটির কথা মনে পড়বে। সুতরাং সব কিছুই অর্থ দিয়ে কেনা যায় না, যার যার অর্থ দিয়ে কেনা সামগ্রীর কথা মনেও থাকে না। কিন্তু মানবতা, মানবতার খাতিরে যা পাওয়া যায় তা সারা জীবন মনে থাকে এবং নিজের অজান্তেই আল্লাহ তার প্রতিদান সুদে আসলে দিয়ে দেন। তাই সুযোগ পেলেই সাহায্য করতে ছাড়বেন না, কারণ সাহায্য করার সুযোগ বারবার আসে না। আর সবাইকে এই কথাটি মাথায় রেখে চলতে হবে। সবচেয়ে বড় মহৎ গুণ হলো মানবতার গুণ। সমাপ্ত।